কথা ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে ক্ষেত্র রাখালেরা পুনর্বার বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিষদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণি খুলে বসবে না চিত্রল তরুণ হরিণেরা সহসায় হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার প্যাকেট কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন কথা ছিল কথা ছিল আঙুর ছোব না কোনোদিন অথচ দ্রাক্ষার রসে নিমজ্জিত আজ দেখি আরশি মহল রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ বাঁশি কেনা জানি তার কখনোই হয়ে ওঠে নাই কথা ছিল চিল ডাকা নদীর কিনারে একদিন একদিন ফিরে যাব একদিনে ছায়ার নিচে জড়ো হবে সহজিয়া বাউলেরা তাদের মায়াবী আঙুলের টোকা ঢেউ তুলবে একতারায় একদিন সুবিনয় এসে জড়িয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত উপকূল আজন্ম জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানাতার কথা ছিল আর্য বা নয় এ জমিন অনার্যের হবে অথচ এখনও আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রক্তে রন্ধ্রে বুনে যায় বন্ধিত্বের বীজ মাতৃভূমি খণ্ডিত দেহের পরে তার ধাবা বসিয়েছে আর্য বণিকের হাত আর কি অবাক ইতিহাসে দেখি সব লুটেরা দস্যুর জয়গানের ঠাসা প্রশস্তি বহিরাগত তস্করের নামে নানা রং পতাকা উড়ায় ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ অথচ অথচ পাণ্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ বাড়ায় বাহু অমলিন সবুজের দিকে তরুদের সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন